আমি সবসময় পাহাড় গাছগাছালিতে আচ্ছাদিত সবুজ পরিবেশ পছন্দ করি। ঢাকাতেও এমন একটা জায়গা খুঁজছিলাম সবুজের মাঝে খাওয়া দাওয়া ও সময় কাটানোর জন্য। সন্ধান পেলাম এই রেস্টুরেন্টটির নাম কান্ট্রিসাইড রুফটপ। এটা ঢাকার মিরপুর ১-এ ঈদগাহ মাঠের পাশে চিড়িয়াখানা রোডে অবস্থিত। ঢুকতেই প্রথমে দেখলাম শৈল্পিক কিছু পেন্টিং। চারপাশে গাছগাছালি আর বিভিন্ন ফুলে সাজানো রুফটপটি দেখে মনে হতে পারে পাহাড় কিংবা সমুদ্রের পাশের কোনো ইকো রিসোর্টে আছি। কটেজের মতো করে সাজানো হয়েছে এই রেস্টুরেন্টকে। খোলামেলা পরিবেশ আর বিভিন্ন ফুলের গাছ দেখে ভালোই লাগছিল। সিটগুলো বসানো হয়েছে গাছগাছালির মাঝেই। কাঠ ও বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন জিনিস দিয়ে সাজানো হয়েছে পুরোটা জায়গা। আমরা হায়দ্রাবাদি খাবার ট্রাই করার জন্য মুরগ মাখনওয়ালা ও ভোজনম থালি নিয়েছিলাম। খাবার সার্ভ করার স্টাইলটাও ছিল ইউনিক। খাবারগুলো দেখতেও যেমন স্বাদেও ছিল ভরপুর। বিশেষ করে এ মুরগ মাখনওয়ালার টেস্ট ছিল মুখে লেগে থাকার মতো। সব মিলিয়ে ঢাকায় সবুজ গাছগাছালির মাঝে কান্ট্রিসাইড রুফটপে খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স ছিল ভালোই। যারা একটু সবুজ শ্যামল ও খোলামেলা জায়গায় সময় কাটাতে আর সাথে মজাদার খাবার ট্রাই করতে চান, তারা ঘুরে আসতে পারেন।